আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের অনুসারী বাংলাদেশী কিছু ফাসাদ সৃষ্টিকারী হুজুররা দাঙ্গা হাঙ্গামা করে এবং এই দাঙ্গা হাঙ্গামা করে কি প্রমাণ করতে চায়? পাঁচ দশকের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ফাসাদ সৃষ্টিকারী হুজুরদের সংখ্যা ক্রমান্বয়ে বেড়েই চলেছে। Quran এর আমরা যদি সাত নম্বর সূরা আল আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াত এবং পঁচাশি নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, আবার ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন, পৃথিবীতে বিপর্যয় বা ফাসাদ সৃষ্টি করবে না। রবের ইসলামী কিংডম সংস্কার সাধন করার পর তাতে অনর্থ সৃষ্টি করবে না, ফাসাদ করবে না। দুই নম্বর সূরা আল বাকারার এগারো নম্বর আয়াতে আমরা দেখি ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। মানুষকে যখন বলা হয় যে রবের শান্তির রাজ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে না, তখন তারা বলে নিশ্চয় আমরা তো মীমাংসাকারী। এই পেন্টাগন বলেন, ইউনাইটেড নেশন বলেন, এরা সবাই এই টাইপের কথা বলে এবং সব দেশের দেশপ্রধানও বলে। তো আল্লাহ বলছেন বারো নম্বর আয়াতে আলা ইন্না হুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, তোমরা জেনে রাখো এরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু এরা তা জানে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো কুড়ি নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ বলছেন আল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, যারা নৈরাজ্য সৃষ্টি করে, যেমন মুফসিদিন যারা রয়েছে, এর বিপরীত ধারণা হিসেবে Quran এ মুসলিহিন আমরা দেখতে পাই। তো আল্লাহ বলছেন যে আল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, আর আল্লাহ সংশোধনকারীদের, মঙ্গলকামী যারা, এদের থেকে ফাসাদ সৃষ্টিকারীদেরকেও জানেন। তো দুই নম্বর সূরা আল বাকারার ষাট নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন, আর দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা করে বেড়িও না, আর ফাসাদি হয়ে দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করো না।
মুসা রাসূল নিজ কওম কি কি বলছেন? দুই নম্বর সূরা আল বাকারা ষাট নম্বর আয়াতে নবী মুসার কণ্ঠতে আমরা কি জানতে পারি, তার কওমের উদ্দেশ্যে তিনি বল কি বলছেন? এই কথা সব নবী রাসূল একে একে বলেছেন। ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। সাত নম্বর সূরা আল আরাফের চুয়াত্তর আয়াতে বলা হচ্ছে, সামুদ কওমের উদ্দেশ্যে তাদেরই জ্ঞাতি ভাই, জাতি ভাই সালে এ কথা বলেছেন। শোয়াইবও একই কথা বলেছেন তিনবার হুঁশিয়ারি করে। এগারো নম্বর সূরা হুদের পঁচাশি নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরার একশো তিরাশি আয়াত, উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতে ছত্রিশ নম্বর আয়াত মতে শোয়াইব তার কওম মাদিয়ানবাসীদের উদ্দেশ্যে তিন তিনবার বলেছেন। এই ফাসাদ সৃষ্টি করা যাবে না। আঠাশ নম্বর সূরা আল কসাসের সাতাত্তর নম্বর আয়াতে বলা কি হচ্ছে, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করতে প্রয়াসী হও না, নিশ্চয় আল্লাহ অনর্থ সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। দশ নম্বর সূরা ইউনূসের একাশি আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, দুষ্কর্মকারী যারা তাদেরকে আল্লাহ তাআলা কখনো ইসলাহ করার সুযোগ দেন না। তা আমাদের দেশে একশো ষোলো জন মৌলবীদের বিরুদ্ধে এই যে অভিযোগ এবং ফিরিস্তি তৈরি করে লিস্ট তৈরি করে দুদককে দেওয়া হয়েছে, যারা দিয়েছে তারাও ফাসাদ সৃষ্টিকারী, যাদের নামে দেওয়া হয়েছে তারাও ফাসাদ সৃষ্টিকারী। এই মৌলবীদের কিছু আমল আমরা দেখতে পেয়েছি, পাঁচ দশকের ইতিহাস সাক্ষী বাংলাদেশিদের সামনে। জামাত নেতাদের ফাঁসি দেওয়ার পরে এই মৌলবীদের কেউ কেউ হাততালি দিয়েছিল, উল্লাস করেছিল। এই মৌলবীদের অনেকে বলেছিল আমরা হাসিনা সরকারের সাথে ঐক্যবদ্ধ হতে রাজি আছি, কিন্তু জামাত শিবিরের সাথে নয়। এই মৌলবীদের অনেকে নাৎসিদের গণজাগরণ মঞ্চে শরিক হয়েছিল। এই মৌলবীদের অনেকে দেওয়ানবাগের পীর এবং তার মৃত্যুতে উল্লাসও করেছিল। এই মৌলবীদের অনেকে বিশ্ব ইজতেমার মাঠে দুই হাজার আঠারো সালে রক্তক্ষয়ী যুদ্ধও করেছিল, জুবায়ের গ্রুপ এবং সাদ গ্রুপকে সামনে রেখে। এই মৌলবী সমাজ কোনোদিন মাদক সম্রাটের বিরুদ্ধে কথা বলেনি। এই মৌলবী সমাজ কোনোদিন ভোট চোর হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলেনি। এই মৌলবী সমাজ কোনোদিন খালেদা জিয়ার গ্রেনেড হামলার বিরুদ্ধে কথা বলেনি। এই মৌলবী সমাজ কখনো দেশের দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী নেতা নেত্রী এবং কর্মীদের কর্মী যারা রয়েছে এদের বিরুদ্ধে কথা বলে না। এই দেশের সবচেয়ে বড় যে ব্যাংক ডাকাত, তার বিরুদ্ধে এই মৌলবীরা কথা বলে না। ভোট চোর সরকার কোনোদিন শেখ মুজিবুর রহমানের সেই ভিডিওটি জাতিকে শোনায় না, যে ভিডিওতে তিনি বলেছিলেন সবাই পায় স্বর্ণের খনি আর আমি পেয়েছি চোরের খনি। মৌলবীরা ওই কথাগুলি প্রচার করতে চায় না। এদেশের মৌলবীদের কেউ কেউ জামাত শিবিরকে ভালো না বাসলেও তাদের সাথে ঐক্য করে মৃত্যুবরণও করেছে। এদেশের মৌলবীদের কেউ কমরেড ফরহাদের জানাজাও পড়িয়েছে। এদেশের মৌলবীদের কেউ তাসলিমা নাসরিনের মাথার দামও লাগিয়েছে। এই মৌলবী সমাজ কখনো খালেদা জিয়ার পিছনে আবার কখনো হাসিনার পিছনে তারা জীবন কাটিয়ে দিয়েছে এবং দিচ্ছেও, যদিও তারা নিজেরা একে অপরকে বলে নারী নেতৃত্ব হারাম। এই মৌলবীদের অনেকে এরশাদের পক্ষ থেকে বেকুব হয়ে ছিল আর এরশাদ এদেরকে বেকুব বানিয়ে নিজের চাহিদা পুরা করেছে। তাই এই মৌলবীরা তার বিরুদ্ধে কথা বলেনি। এই মৌলবী খুশি হয়েছে শুক্রবারে ছুটি পেয়ে, টাকাতে আল্লাহু আকবার লেখা পেয়ে, দেশের রাষ্ট্রধর্ম ইসলাম পেয়ে। এই মৌলবীদের কোনো একটি সাইড অন্তত ভালো না। এই মৌলবীরা নিজ নিজ মঞ্চে বসে বিপক্ষের মৌলবীদেরকে নিয়ে কাদা ছোড়াছড়ি করে, গীবত করে, কাফের ফতোয়া পর্যন্ত দেয়। এদেশের মৌলবীরা যারা তাবলিগি জামাত করে তারা দুই পার্টিতে বিভক্ত হয়েছে, তারপরেও তারা নিজেদেরকে বলে ওরা নাকি নায়েবে রসুল। এই দেশের মৌলবী বক্তা এবং পীর পূজারীরা কি বলছে? কবর পূজারী, মাজার পূজারী যারা রয়েছে তারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে পরিচয় দিচ্ছে নিজেদেরকে। আবার অন্যদিকে তারাই আবার নায়েবে রসুল সাজছে। তো এদেশের মুসলমানদের যারা শিয়া, সুন্নি এবং সালাফি, তাদের নিজেদের মধ্যে রয়েছে অগণিত মতবাদ। এতদা সত্ত্বেও তারা সবাই হচ্ছে নায়েবে রসুল। আবার এই মৌলবীরা যত মতবিরোধ করে চলেছে সেগুলি তারা বলে চলেছে এটি হচ্ছে মৌলবীদের মতবিরোধ রহমত স্বরূপ, ইখতিলাফে আইম্মাতে রহমাতুন। এই মৌলবীরা এদেশে কি করছে? আরব ইতিহাসের কাল্পনিক মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব সাহেবের চরিত্রের যে চরিত্র Quran এর দৃষ্টিতে কোনো একটি সেক্টর তার ভালো না, সেগুলির মাধ্যম দিয়ে কি করছে? বিশ্বযুদ্ধ লাগানোর জন্য চেষ্টা সাধনা করে চলেছে, যার নাম দেওয়া হয়েছে গাজওয়ায়ে হিন্দ। Quran বলে না। এই মৌলবীদের শিষ্যদের মধ্য থেকে যখন এক পার্টির লোকেরা অন্য পার্টিতে যায়, যেমন হিজবুত তাওহিদ, তখন তারা মনে করে নতুনভাবে ইসলামে প্রবেশ করেছে। এই হচ্ছে এদেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি মৌলবীদের চরিত্র। তো সমাজের সকল পর্যায়ের অনেকে যেমন ভালো নয়, তেমনই সকল আলেম যারা আমাদের দেশে রয়েছে ভালো আলেম নয়, তারা তথাকথিত আলেম, ইল্লা মাশাআল্লাহ।
তাই হককে হক বলতে হবে আর বাতিলকে বাতিল বলতে হবে, হোক সে আলেম কিংবা রাজনীতিবিদ। আপনি যদি আজ সত্য কথা না বলেন তাহলে আপনি মনে করছেন মরার পরে সত্য কথা বলবেন, তখন কোনো লাভ হবে না। ভোট চোরের বিরুদ্ধে আজই রুখে দাঁড়ান। আজ এদেশের প্রশাসনের যারা সরকারি হয়ে কাজ করে চলেছে, জনগণের খাদেম এবং বন্ধু হওয়ার কথা যাদের ছিল, এদের বিরুদ্ধে সোচ্চার হন। Quran এর আয়াতকে এদের সামনে রাখুন এবং এদেরকে বোঝানোর চেষ্টা করুন। এই মৌলবীরা ধর্মের বিভিন্ন দল, উপদল এবং ফিতনার প্রতিনিধিত্ব করে চলেছে। এদের কারণে আজ বাংলাদেশের আঠারো কোটি মানুষ বিভ্রান্ত। বক্তারা সবাই এখন আপাতত একে অপরের সাফাই গাইবে। এই যে একশো ষোলো জনের লিস্ট হওয়ার পর, যার ভিতরে একজন তো ভারতীয় নাগরিক, সৌদি আরবে থাকে, মতিউর রহমান মাদানি। আবার একজনের নাম দুইবারও এসেছে, একজন অন্ধ রয়েছে। আবার শত শত না হাজার হাজার মৌলবীরা বাদ পড়ে গেছে। তো এই মৌলবীরা সবসময় একে অপরের বিরুদ্ধে চরম বিরোধকারী এরা। এই মৌলবীরা নিজেদের জন্য টাকা ইনকাম করার ব্যাপারে ধর্মকে পেশা হিসাবে বানিয়ে নিয়েছে, আর এদের সকলের প্ল্যাটফর্ম আলাদা আলাদা। এই অনৈক্য ইসলাম বিরোধী মৌলবীদের কারণে রবের শান্তির রাজ্যে হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের দাওয়াতি কাজ তারা করতে এরা কি করে, সাহস যোগায়। তাই আজ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য করেছে, যেখানে মুসলমানদের নামগন্ধ নেই। তো আজ দেশের তিন নাস্তিক মানিক, কবির এবং তুরিন আফরোজ কর্তৃক এদেশের Quran বিরোধী মৌলবীদের তালিকা করা হয়েছে। তারা নিজেরাও Quran এর ব্যাপারে কিছুই জানে না। তো আগামীতে দেশে ভারতের রয়ের, ইসকনের এজেন্ডা এবং ইসকনের প্রেমীরা তারা কি করবে, তালিকা তৈরি করবে। আবার যারা দেশ ধরেই চোর ডাকাত তাদেরও তালিকা করা হবে। তো তালিকা করলে তো কোনো লাভ নেই, শাস্তি কেউ কখনো পায়নি, পাবেও না। কারণ দেশে রব্বানিতন্ত্র নেই, দেশে রয়েছে গণতন্ত্র। আবার কেউ রাজতন্ত্র, কেউ সমাজতন্ত্র, কেউ মোল্লাতন্ত্র পছন্দ করে। আবার যারা চীনপন্থী, রাশিয়াপন্থী, ইউরোপ আমেরিকাপন্থী, ভারতপন্থী, তাদেরও তালিকা একদিন এদেশে হবে। তো তালিকা হয়ে লাভ কি? পরিশেষে দেখা যাবে সামান্য কজন দেশপ্রেমিক এবং গরিব মানুষেরা এদেশে বসবাস করছে, বাকিরা সবাই ভিন দেশপ্রেমী। তো বাংলাদেশের বুদ্ধিজীবীরা নিজেদের বুদ্ধি টাকার বিনিময়ে বিক্রয় করে এবং বিক্রয় করে জনতাকে এবং সরকারকে খুশি রাখে। এদেশের ধর্মজীবী মৌলবীরা টাকার বিনিময়ে ওয়াজ মাহফিল করে, আর এটি করে দেশের মানুষকে বিনোদন দেয়, ইসলাম দেয় না।
এদেশের মৌলভী সমাজ কখনো পারেনি অবৈধ ক্ষমতাধরদের চোখে চোখ রেখে কথা বলতে। বরং হুজুরা শিশু বলৎকার করলেও সেটা নিয়ে কোনো কথা বলা যাবে না, এটি তারা বলে। এবং কি বলে? খাতায় বুজুর্গানে গিরিফতানে খতা আস্ত। বুজুর্গদের যত খতা রয়েছে, দোষ রয়েছে, সেই দোষ ধরাও দোষ, দোষের কাজ। বাংলাদেশে অসংখ্য আলেম হুজুররা সমকামী। অধিক ধর্মের খোয়ার মাদ্রাসাগুলোতে হুজুররা কি করে? ছাত্রদের সাথে বলৎকার করে। ছোট ছোট ছেলেদের, মেয়েদের Quran মুখস্থ করানো হয়, কিন্তু সারাটি জীবন তারা Quran বুঝতে পারে না। এই Quran এর আলো না বোঝার কারণে কত মানুষের সাথে তারা অন্যায় করে, যার কোনো হিসাব নেই। তো বাংলাদেশের এমপি, মন্ত্রী, সরকারি কর্মীদের সবাই সবারই সম্পদের হিসাব দিতে হবে। এর উৎস কোত্থেকে, উৎস সহ হিসাব দিতে হবে। তো ধর্মজীবীদের বেলায়ও একই রকম, কিন্তু কে কার কাছে হিসাব দিবে? হিসাব ঠিকই হবে, কাউন্টিং is there, পরকালে হবে। এদেশে যারা কোচিং বাণিজ্য করে তাদেরকে কেউ জিজ্ঞাসা করে না। এদেশের পুলিশ যখন ঘুষ খায় তাদেরকেও কেউ কিছু বলতে পারে না। এমনকি ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে এমন লোকেরা তদন্ত জমা করেছে যারা ধর্মের কিছুই জানে না। আজ এদেশে এই ধর্মজীবী মৌলবীদের লিস্ট তৈরি হয়েছে, একদিন দুর্নীতিবাজদের লিস্ট তৈরি হবে। তিনজন নাস্তিকেরা এর জন্য পথটি কি করলো? সহজ করে দিল। এই তিনজন নাস্তিকের আয়ের উৎসও একদিন মানুষেরা জানবে। তো দেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে বিদেশে, এটার জন্য কারোর কোনো মাথা ব্যথা নেই। রুই কাতলা মৃগেলদের বাদ দিয়ে চুনোপুটিদের পিছনে লেগে আছে কজন নাস্তিক এবং কজন সাংবাদিক। আর এই সাংবাদিকগুলি ভিন দেশে বসেও, যেমন আমরা নাগরিক টিভির ব্যাপারে ইদানিং জানলাম, এরা সবাই কেউ বসে আছে কোথায়? সুইডেনে, কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ অন্যান্য জায়গায়। এরা সবাই বসে একটি সময় এরাই মীরজাফরি করছে জাতির সাথে। কটি টাকার কারণে এরা নিজেদের ইমান বিক্রি করে দিতে একটু দ্বিধা করেনি, আর এই প্র্যাকটিসটি এরা মীরজাফরের কাছ থেকে পেয়েছে। আর এদের পিছনে আজ দুই হাজার বাইশ সাল সবচেয়ে বড় উস্কানিদাতা হয়েছে আমাদের দেশের বিনা ভোটের প্রধানমন্ত্রী এই ঘসেটি বেগম, যাকে মাদার অফ মাফিয়া বলা হচ্ছে, যাকে নমরুদি বেগম উপাধি দেওয়া হয়েছে। তো সরকার বক্তাদের যে কোনো জায়গায় ওয়াজ করলে সব খরচ এবং তাদের বেতন নির্ধারণ যদি করে দিতে পারতো তাহলে আর কোনো সমস্যা থাকতো না। এই মৌলবী সময় সমাজ এরা যারা রয়েছে বিদায় হজের ভাষণ নিয়েও মিথ্যাচার করে।
যার জন্য তিনটি ভাগে বিভক্ত হয়েছে এরা। আর এরা নিজেদেরকে কেউ বলে আমরা শিয়া মুসলমান, কেউ বলে সুন্নি মুসলমান, কেউ বলে সালাফি মুসলমান। এরা মূলত সবাই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত। এরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা স্বীকৃত না। এরা রাসূল করিমের কল যা সম্পূর্ণ Quran মানে না। তাই এরা বাংলাদেশের ফাসাদ সৃষ্টিকারী হুজুর, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে এরা প্রমাণ করতে চায় এরা আরব্য মোহাম্মদের জ্ঞাতিগোষ্ঠী বলেন, আরব্য মোহাম্মদের উম্মত বলেন, আরব্য মোহাম্মদের অনুসারী বলেন, আরব্য মোহাম্মদের এরা প্রেমিক হিসেবে কাজ করে চলেছে। আর এদেরই কারণে হিন্দুস্তানে বিশাল একটি যুদ্ধ হতে যাচ্ছে যার নাম গজওয়া হিন্দ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, নইলে এদের কারণে আল্লাহ তাআলার ইসলামী কিংডমে যত অশান্তি আমরা দেখতে পাচ্ছি, ইরাকে বলেন, ইরানে বলেন, লিবিয়াতে বলেন, ফিলিস্তিনে বলেন, সৌদি আরবে বলেন, ইয়ামনে বলেন, পাকিস্তানে বলেন, হিন্দুস্তানে বলেন, আফগানিস্তানে বলেন, আরাকানে বলেন, এমনকি বাংলাদেশে বলেন, একের পর এক আমরা দেখতে পাচ্ছি। এরা সবাই অশান্তির মূল কারণ। আর এই ফাসাদ সৃষ্টিকারী মুসলমানদের কারণে সব জায়গায় নন মুসলিমদের হাতে এরা কি করছে, ঝাঁটা লাথি খাচ্ছে। হোক সেটি ইউরোপে, হোক সেটি America, Canada, Australia, New Zealand, এমনকি কোরিয়াতে বলেন, আবার চায়নাতে বলেন, আরব দেশগুলিতেও এই ভিন দেশের মুসলমানেরা শান্তিতে নেই। সবাই এরা নির্যাতিত, নিপীড়িত এবং এদেরকে সবাই ঘৃণা করে চলেছে। বিশেষ করে খ্রিস্টান ওয়ার্ল্ড বলেন, জুইশ ওয়ার্ল্ড বলেন, হিন্দু ওয়ার্ল্ড বলেন, এদেরকে দেখতেই পারে না। তো এদের কর্মকাণ্ডের কারণে এরা মিডিয়া এত বেশি এদের পিছনে লাগিয়ে দিয়েছে যে এদের বিরুদ্ধে মিডিয়া আজ ঘরে ঘরে বলে দিচ্ছে যে এই মুসলমান সমাজ এরাই সবচেয়ে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে। এদের এমন কিছু চেহারা আমরা দেখতে পাই যারা গোপনে মানুষ মারে, যেমন এরদোগান কুর্দিদেরকে খুব মারে, ইরাকের সাদ্দাম শিয়াদেরকে খুব মেরেছে, এই মুহূর্তে বাশার আল আসাদ সিরিয়ার সুন্নিদেরকে খুব মারে, সৌদি আরবের কিং ফ্যামিলি এরা ইয়ামনের জাইদি শিয়াদেরকে খুব মারে। এরা সবাই উম্মতে মোহাম্মদ। পাকিস্তানে তো মসজিদে বোমা বিস্ফোরণ করে এরা, আফগানিস্তান তো তছনছ করে শেষ করে দিল। তালেবান বলেন, এরাই পৃথিবীতে এই ফাসাদ এবং দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে চলেছে। কারণ এই Quran কখনো বলে না কাউকে হত্যা করতে, কাউকে মেরে ফেলতে, রক্তপাত Quran পছন্দ করে না। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন যে তোমরা রক্তপাত ঘটাবে না। ওয়াইজা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, ব্লাড শেডিং আল্লাহ তাআলার পছন্দই না, কিন্তু ধর্মের নামে এই শিয়া সুন্নি সালাফিরা এরা এত অধপাতে চলে গেছে যে এদের কারণে নন মুসলিমরা ইসলামে আসতে পারছে না। এরাই সবচেয়ে বড় বাধা। তা আমি রবের ইসলামী কিংডমে একজন মুসলিম নাগরিক আর বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আমি তো দেখেই চলেছি রবের শান্তির রাজ্যে এই মুসলমানদের কর্মকাণ্ড।